গুড মর্নিং ফ্রেন্ড, সকাল সকাল চলে এসেছি আবার তোমাদের সাথে গল্প করতে। তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। সকালে ব্রেকফাস্ট দেখো, পরোটা আর সাদা আলুর তরকারি। তারপর চলে এসেছি কিচেনে সোজা, একটা রেসিপি করবো। এটা আমার বেশ ভালোই লাগে, ডিম দিয়ে আলু দিয়ে, মানে আলু সেদ্ধ করে আর ডিমের বড়া করে আলুর সাথে, তারপর কি ডিমের ঝোল যেরকম হয় আর কি সেরকমই এটা ডিমের বড়া বলছে, বেশ ভালো লাগে। দেখো এভাবে করে করি, করে নিয়ে অল্প অল্প করে পকোড়া টাইপের মতো করে বড়া ভেজে তারপর তরকারি যেরকম করে ডিমের সেরকমই করি। তোমাদের যদি ভালো লাগে করে দেখতে পারো, তোমরা অন্য স্টাইলেও করতে পারো, আমার এভাবে ভালো লাগে, বেশ খুব ভালো লাগে খেতে। তো এই করছি। আর গরম এত পড়েছে, মানে কি বলবো, এত রোদ এখানে, এরকমই ওয়েদার, মানে রোদ গরম এই বৃষ্টি এইভাবেই চলতে থাকে। এই মশলা টশলা কষিয়ে নিয়েছি, এবার আমি জলও দিলাম, জলটা ফুটলে তারপর ওই বড়াগুলো দিয়ে দেবো। বেশ টেস্ট হয় খেতে। হ্যাঁ, আগে আমার মা করতো, তো এখন তো আমার মা খায় না, ভেজ খায় পুরো, তো মার কাছ থেকেই দেখেছি করতে। ডিমও অল্প ছিল, মানে ঘরে ছিল না, তো আমি বলছি অল্প ডিমে তো এমনি হবেও না সবার, তার থেকে ডিমের বড়াই করে নিই, একটু ডিমটা কম লাগবে আজকে, ওইভাবে করে নেবো, রাতে কিছু একটা দরকার দেখা যাবে। এটা দুপুরের লাঞ্চ, আলু ভাজা করেছি কালো জিরা কাঁচা লঙ্কা দিয়ে, আমাকে একটু দেখিয়ে দিলাম। পুরো ঘেমে গেছি, এত গরম রোদ, মানে খুবই মানে ইচ্ছে করছে না রান্না করার। আর কিচেনটাতে এত গরম লাগে, বেলকুনি আছে কিচেনের মধ্যে পাশে, দেখো বেলকুনিতে একটু দেখিয়ে দিলাম ভিউটা, বাইরের ভিউটা। এত রোদ, তোমরা বুঝতে পারছো কি না জানি না, এত রোদ। দেখি বৃষ্টি নেই, দু তিন দিন হয়েছে বৃষ্টি, তারপর আর বৃষ্টি নেই। হ্যাঁ, কিচেনের এখান দিয়ে মানে আমি রান্না করতে করতে আমি প্রায়ই বেলকুনিতে দাঁড়াই, ভালো লাগে, বিভিন্ন রকম পাখি টাকি। তারপরে স্নান টান করে চলে এসেছি খেতে। দেখো ওই সাদা ভাত, আলু ভাজা আর ওই ডিমের বড়ার তরকারি। তো দেখো মৌ, তুই যদি, তোকে উদ্দেশ্য করে বলছি, তুই যদি আমার ভিডিওটা দেখে থাকিস অবশ্যই কমেন্টে বলবি, দেখ এত যদি খাই তাহলে কি আর রোগা হবো তোর মতো, বল, তুই কমেন্টে একটু জানাস। হুম, তো গরম একটু আমার বাইরেও যাওয়ার কথা ছিল, ওই জন্য তাড়াতাড়ি করে, মানে অন্যদিন একা খাই না, হাজব্যান্ড আসলে খাই, কিন্তু আজকে খেয়ে নিয়েছি যে একটু যাবো বাইরে, কিন্তু গরমে না একদম ভালো লাগছে না শরীর, আর মানে যাইনি। টাটা বন্ধুরা, আবার কথা হবে।